ঘরে শুধুমাত্র আটা আর ডিম থাকলেই মজাদার এই বিস্কিটটি মাত্র 10 মিনিটেই তৈরি করে নেওয়া যাবে। আর এটা চায়ের সাথে খেতেও বেশ মজাদার। বাসায় হঠাৎ মেহমান আসলেও চটজলদি এই বিস্কিটটি তৈরি করে নেওয়া যাবে। আর এটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা বাসায় তৈরি করেছেন, মনে হবে একদম বেকারির মতো। বিস্কিট তৈরি করার জন্য প্রথমে আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটি ডিম। এরপর নিয়ে নেব 1 চা চামচের মতো লেবুর রস। এই লেবুর রস দেওয়ার কারণে এই বিস্কিটের ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে, চাইলে নাও দিতে পারেন। এরপর দিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। এরপর এখন সবগুলো ভালো করে ডিমের সাথে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা গলে গেছে। তো চিনিটা গলা পর্যন্ত আমি এটাকে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপর দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। চাইলে এখানে ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। আবারও সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে এখন আমি অল্প অল্প করে আটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো আমি এখানে প্রথমে 1/4 কাপ পরিমাণ আটা নিয়েছি। এখন এটাকে মিশিয়ে নেব। তো প্রথমে আমি চামচের সাহায্যে একটু একটু করে মিশিয়ে নিয়েছি। এরপর হাত দিয়ে আমি এটাকে বানিয়ে নেব। অল্প অল্প করে আমি এখানে আরও কিছুটা পরিমাণ আটা অ্যাড করে দিয়েছি। তো এরকম করে আটা অ্যাড করতেই হবে যতক্ষণ না এটা একটু শক্ত হয়ে আসছে। তো এই পর্যায়ে দিয়ে নিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ, আর এর সাথে দিয়ে নেব 3 চিমটির মতো বেকিং পাউডার। তো এখন আবারও উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি। এটা একটু আঠালো আছে, এটাকে আরও কিছুটা শক্ত করে নেব। ডোটা মাখাতে মাখাতে স্টিকি ভাব চলে এসেছে এবং কিছুটা শক্ত হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে আর কোনো আটা অ্যাড করব না। আমার এখানে প্রায় 2 কাপের মতো আটা লেগেছে, আপনার এখানে কম বা বেশি লাগতে পারে। তো এখন আমি বিস্কিটগুলোকে বানিয়ে নেব। হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। এরপর লম্বা শেপ করে এর উপরে একটা ছুরি দিয়ে ছুরির পেছন সাইড দিয়ে এই বিস্কিটটাকে বানিয়ে নেব। তো প্রথমে আমি সামনের দিক থেকে দিয়েছিলাম, এটা দাগ উঠছিল না, সেজন্য আমি পেছন দিক দিয়ে এটা দিয়ে দাগ কেটে নিয়েছি। তো এরকম করে খুব সহজেই এই বিস্কিটগুলো বানিয়ে নেওয়া যায়। তো এরকম করে সবগুলো বিস্কিটকেই বানিয়ে নেব। তবে অনেকক্ষণ বানিয়ে রেখে দেওয়া যাবে না, এগুলো বানাতে বানাতেই ভেজে নিতে হবে, না হলে দেখা যাচ্ছে যে এগুলোর শেপটা একদমই নষ্ট হয়ে যাবে। কয়েকটা বিস্কিট বানিয়ে নিয়েছি, এখন এগুলোকে ভেজে নেব। তো প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি, আর তেলটা একদমই হালকা গরম আছে। এই পর্যায়ে আমি বিস্কিটগুলোকে প্যানের মধ্যে দিয়ে নেব। একটা একটা করে বানিয়ে বিস্কিটগুলোকে তেলের মধ্যে দিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু উল্টিয়ে নেব। তো এক পাশ হালকা একটু কালার চলে এসেছে, আর এই পর্যায়ে চুলো জালটা মিডিয়াম টু লোয়ে আছে। অবশ্যই চুলো জালটাকে মিডিয়ামে রেখেই এই বিস্কিটগুলোকে ভেজে নিতে হবে।
চুলো জালটাকে মিডিয়ামে রেখে দিলে বিস্কিটগুলো আপনি আপনিই ফুলে উঠবে। আর দেখুন কালার একদমই চেঞ্জ হয়ে গেছে আর বিস্কিটগুলো ভাজা হয়ে গেছে। এগুলো ভেজে নিতে 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগবে। তো সবগুলো বিস্কিট ভাজা হয়ে গেছে। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এগুলো তৈরি করা একদমই সহজ। মাত্র 10 মিনিটেই মজাদার এই বেকারি বিস্কিটগুলো বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, চায়ের সাথে খুবই মজাদার। তো আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে যেতে ভুলবেন না। একটা বিস্কিট আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন একদমই ক্রিস্পি। আর এই বিস্কিটগুলো পুরো মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তো আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালাম।